আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি Hekimi Daowakhana থেকে, নাটোর। আপনারা ইতিপূর্বে আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে আমি বিভিন্ন ধরনের গাছগাছালির ভিডিও দিয়ে থাকি এবং বিভিন্ন গাছগাছালি দিয়ে যৌন রোগের জন্য ওষুধ তৈরি করে থাকি। শুধু যৌন রোগ নয়, আপনার আমাশা, গ্যাস্ট্রিক, অ্যালার্জি, তারপরে অশ্বরোগ, মেয়েদের সাদাস্রাব, পাইলস, এই জাতীয় সকল রোগের চিকিৎসা ইনশাআল্লাহুল আজিজ আমরা গাছগাছালি দিয়ে করে থাকি। যারা ইতিপূর্বে বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে এই রোগগুলো থেকে মুক্তি পাননি, বিশেষ করে যৌন রোগ, এটা তো মহামারী এবং এই রোগ এতটাই বেশি প্রকট যে এলোপ্যাথি, হোমিও ওষুধ খেতে খেতে অনেকে বিরক্ত, এমনকি একটা মন্তব্য করে যে মনে হয় এই রোগের আসলে কোনো ওষুধই নাই। আমাদেরকে কিছু রোগী এটাও বলে যে ভাই ওষুধ খেতে খেতে আর ভালো লাগে না, মনে হয় যে এই রোগের আর কোনো চিকিৎসাই নেই। তো আমি সেই সকল বন্ধুদেরকে বলবো, আপনি বনাজি অরিজিনাল গাছগাছালি দিয়ে তৈরিকৃত একটু ওষুধ আপনি খেতে পারেন, যেটা আমরা দিয়ে থাকি। আমাদের অন্য অন্য ভিডিওতে ওষুধ তৈরি করা সরাসরি দেখানো আছে। তো আমি এই যে ভিডিওটি করছি, এখানে দেখেন অনেক ধরনের গাছগাছালি দিয়ে এই ডেস্কগুলো সাজানো হয়েছে। হুম এখানে আমাদের কাছে প্রায় তিনশো রকমের গাছগাছালি রয়েছে। আমরা ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমরা বারবার এই জন্যই দেখাই যাতে আপনাদের জিনিসটা বিশ্বাস হয় এবং বনাজি ওষুধ বা প্রাকৃতিক গাছগাছালি সম্পর্কে আপনারা একটি ধারণা নিতে পারেন। তো বিশেষ করে যারা যৌন রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে নিয়ে বিশ্বাস নষ্ট করে ফেলছেন এবং নিজের পুরো অনেক রাগ যে আমি আর এই ট্রিটমেন্ট করব না, কারণ সবাই বলে সুস্থ হবে, কিন্তু শেষ পর্যন্ত ওষুধ খাই সুস্থ হই না। তো আমি সেই সকল ভাইদেরকে বলবো যে একটিবারের মতো শেষ, আপনি জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের শরণাপন্ন আপনি হতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে সঠিক ট্রিটমেন্টটা করতে পারবো ইনশাল্লাহ, এবং আপনি অল্প কিছুদিনের ভিতরেই স্থায়ীভাবে যৌনরোগ থেকে মুক্তি পাবেন। তো শুধু যৌন রোগী নয়, অনেকে ধরেন আমাশায় ভুগছেন যে আমাশা ভালো হতে চায় না, তারা তারাও আমাদের সাথে কথা বলবেন, আমরা আমাশার ট্রিটমেন্ট করি। যারা অশ্ব গ্যাস বা পাইলসে ভুগছেন, হ্যাঁ, যে পুষ পরে, কষ পরে, ব্যথা করে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওষুধ তৈরি করে দিব। যে সকল মা বোনেরা সাদা স্রাব বা লিকোরিয়ায় ভুগছেন, চেহারা নষ্ট হয়ে গেছে, কোনোভাবেই রোগগুলো ভালো করতে পারছেন না, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আমরা অরিজিনাল এবং ভালো ভালো গাছগুলো ব্যবহার করে আপনার জন্য ওষুধ তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আর যারা আমাদের থেকে ইতিপূর্বে ওষুধ নিয়েছেন তারা যদি ভিডিওটি দেখেন অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন, কারণ আমাদের ওষুধ খেয়ে অনেক ভাই আজকে সুস্থ জীবনযাপন করছে। তাদের কাছে আমাদের বেশি কিছু চাওয়া নাই, শুধু চাওয়া এতটুকুই যে আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর টিকটকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।